কালকে প্র্যাকটিসে গিয়ে এই ভাইগুলোকে জিজ্ঞেস করতেই, ছোটো ছোটো ভাইগুলোকে জিজ্ঞেস করতেই match খেলবে কি না। দেখতে পাচ্ছ এখন ওরা সবাই দেখতে পাচ্ছ ঘাড় নাড়ছে match খেলবে বলে, ওদের মনে খুবই আনন্দ match খেলে বলে। প্রত্যেক দিন ম্যাচের মতো আজকেও দেখতে পাচ্ছ আমরা রোল করে নিচ্ছি এখন সব ভাইগুলো মিলে। প্রচণ্ড গরম ছিল, প্রচুর প্রচুরই গরম। তারপর এবার টস করে নিচ্ছি, দেখা যায় ভাইটা হেড বলেছে, তো এখন হেড পড়েছে, তো এই ভাইটা টসে জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চলো আজকে ছেলে কম থাকায় আমিও ফিল্ডিং করবো এদের সাথে। আর দেখতে পাচ্ছ আমাদের সব ছোটো ছোটো ভাইগুলো প্যাড আপ করছে ব্যাটিং করার জন্যে। আর আজকে টিমটা ছিল একটু জুনিয়র ভার্সেস একটু সিনিয়র, তো আমাদের টিমে সবই একটু জুনিয়রই ছিল আর অপোনেন্ট টিমে সবই সিনিয়র ছিল। আর তারপরে দেখতে পাচ্ছ একটা উইকেট পড়ে গেছে, তারপর 2 নম্বর ব্যাটসম্যান এবার bat করতে নামছে। আর আমাদের টিমে তাড়াতাড়ি উইকেট পড়তেই থাকে দেখতে পাচ্ছ। আর এখন হয়ে যায় লাস্ট উইকেট, এই ছোটো ভাইগুলো আউট হয়ে গেলে আমাদের অল উইকেট হয়ে যাবো সবাই। আর এই ভিডিওর পার্ট 2 দেখতে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এইরকমই নিত্য নতুন cricket ভিডিও দেখতে। তারপর দেখতে পাচ্ছ ফাইনালি আমরা অল উইকেট হয়ে গেছি এখন।